আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা বা অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হবে আর কোন কোন জেলা বা অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো যে আজ সন্ধ্যা থেকে রাত্র ভোর পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবাংলার কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা, আমি আপনাদেরকে নিয়ে যাব আজ সন্ধ্যা 7টার দিকে। তো সন্ধ্যা 7টার দিকে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল এবং পূর্ব অঞ্চল জুড়ে কিছু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাকি বিভাগগুলোর উপরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে জানাবো যে আজ সন্ধ্যা 7টা থেকে 8টার ভিতরে বাংলাদেশের কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যা থেকে 7টা 8টার দিকে ছাতক বাজার, সিলেট, জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, চরখাই, তারপরে হচ্ছে কামালগঞ্জ, হবিগঞ্জ, তারপরে হচ্ছে ইটনা, এসব অঞ্চল জুড়ে আজ সন্ধ্যা 7টা 8টার দিকে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আরও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল যেমন কুমিল্লা বিভাগের বেশ কিছু অঞ্চল এবং ঢাকা বিভাগের কিছু অঞ্চল জুড়ে শুধু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন <clears throat> Kapasia, Narsingdi, Dhaka, দোহার, শিবচর, মকসুদপুর, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া এসব অঞ্চলে আজ সন্ধ্যা 7টা 8টার দিকে মাঝারি থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে কোনো বজ্রপাতের সম্ভাবনা নেই। তবে কুমিল্লা বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে আজ সন্ধ্যা 7টা 8টার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে, যেমন কোম্পানিগঞ্জ, তারপরে হচ্ছে এই চান্দিনা, বারুরা, তারপরে হচ্ছে হাজীগঞ্জ, চাঁদপুর, লাকসাম, সিরাজগঞ্জ, কুমিল্লা এসব অঞ্চল জুড়ে। তারপরে আরও আছে দেখতে পাচ্ছেন সোনাইমুড়ি, রায়পুর, ফরিদগঞ্জ, চাটখিল, তারপর হচ্ছে হাজীগঞ্জ, এদিকে আরও রয়েছে দেখতে পাচ্ছেন যে চৌমুহনী, নোয়াখালী, লাকসাম, জ্যাকসিন, মতির, তারপরে হচ্ছে ভোলা, মেহেন্দিগঞ্জ, তারপরে আরও রয়েছে দেখতে পাচ্ছেন যে বরিশাল, কাউখালী, ঝিঙ্গার, বাগেরহাট, মংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, খুলনা, সাতক্ষীরা, টুঙ্গিপাড়া এসব অঞ্চল জুড়ে আজ সন্ধ্যা 7টা 8টার দিকে ভারী বৃষ্টিপাত সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আরও দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের উপরেও আজ সন্ধ্যা 7টা 8টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম এসব বিভাগের অঞ্চলসমূহের উপরে আজ সন্ধ্যা 7টা 8টার দিকে ভারী বৃষ্টি, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ ও রংপুর বিভাগের উপর আজ সন্ধ্যা 7টা 8টার দিকে কোনো বৃষ্টিপাত নেই, আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়া সন্ধ্যা 7টা 8টার দিকেও পশ্চিম বাংলার উপরেও বিভিন্ন জায়গায় মাঝারি থেকে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনাদেরকে আরেকটু এগিয়ে নিয়ে যাব যে সন্ধ্যা রাত্র 8, 9টা 10টার দিকে চলে আসলে কি অবস্থা দাঁড়াচ্ছে বা বৃষ্টিপাতের সেটা দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্র 10টা 11টার দিকে চলে আসলে এই বৃষ্টিপাত আরও ঘনীভূত হচ্ছে এবং সেটা কেবলমাত্র বাংলাদেশের দক্ষিণ অঞ্চল ও পূর্ব অঞ্চল জুড়ে বিস্তৃতি লাভ করছে। তবে উত্তর অঞ্চল এবং পশ্চিম অঞ্চল ও ময়মনসিংহ বিভাগে এই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চল জুড়ে যেমন পঞ্চগড় ও ঠাকুরগাঁয়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চল এবং রাজশাহী বিভাগ ও ময়মনসিংহ বিভাগের উপর আজ রাত্র 10টা 11টার দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে আজ রাত্র 10টা 11টার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন নাগরপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, তারপরে হচ্ছে পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, তারপরে হচ্ছে মতিরহাট, বরিশাল, লালমোহন, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সেনবাগ এসব অঞ্চল জুড়ে আজ রাত্র 10টা 11টার দিকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত এবং সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া এই রাত্র 10টা 11টার দিকে সিলেট বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ছাতকবাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা ও সিলেটে আজ রাত 10টা 11টার দিকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও নিয়ে যাব, আরেকটু এগিয়ে নিয়ে যাব যে রাত্র 1টা 2টার দিকে চলে আসলে আপনারা রাত্র 1টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন আপনারা একই অঞ্চল জুড়ে এই বৃষ্টিপাত অব্যাহত থাকতেছে, তবে বজ্র বৃষ্টিপাতের পরিমাণটা আরও বেড়ে যাচ্ছে। যেমন দেখতে পাচ্ছেন যে কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া, বালুকা, তারপর হচ্ছে হোমনা এসব অঞ্চল জুড়ে আজ রাত 1টা থেকে 2টার ভিতরে অতিমাত্রায় অতি ভারী বর্ষণ এবং সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে সিলেট বিভাগেরও এসব অঞ্চল জুড়ে বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনারা আরও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল জুড়েও একই অবস্থা, যে ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাতের 1টা থেকে 2টার ভিতরে। তবে রাজশাহী এবং রংপুর ও ময়মনসিংহ বিভাগের কোনো অঞ্চল জুড়ে আজ রাত 1টা থেকে 2টার ভিতরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আর একটু এগিয়ে নিয়ে যাবো যে আজ রাত ভোরের দিকে 3টা, 4টা বা 5টার দিকে চলে আসলে যে কী অবস্থা দাঁড়াচ্ছে এই বৃষ্টিপাতের। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ ভোরবেলায় চলে আসলেও দেখা যাচ্ছে যে সকাল 6টা বা 7টার দিক পর্যন্ত এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে। অর্থাৎ বলা যাচ্ছে যে আজ রাত এই সন্ধ্যা থেকে সারা রাত্রব্যাপী বাংলাদেশের দক্ষিণ অঞ্চল, পূর্ব অঞ্চল ও মধ্য অঞ্চলে ভারী বৃষ্টিপাত সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাত ভোরবেলার দিকে ময়মনসিংহ বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ময়মনসিংহ, নলিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ত্রিশাল, জলছত্র, সিরাজগঞ্জ, কালিহাতী, ভালুকা, টাঙ্গাইল, তারপর হচ্ছে কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ এসব অঞ্চলে আজ রাত ভোরবেলা ভারী বৃষ্টিপাত সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া এদিকে আরও দেখতে পাচ্ছেন পাবনা, শৈলকুপা, ফরিদপুর, নাগরপুর, ঢাকা, লোহাগাড়া, যশোর এসব অঞ্চলেও মাঝারি বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আরও দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে আজ ভোরবেলা ভারী বৃষ্টিপাত সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যেমন বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, সিলেট, জগন্নাথপুর, ফেনারবাগ, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ এসব অঞ্চলে আজ রাত ভোরবেলা অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সাথে হালকা বাতাস থাকতে পারে। তো ভিউয়ার্স, এছাড়া আরও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল জুড়ে আজ রাত ভোরবেলা প্রচুর ভারী বৃষ্টিপাত সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা, ঝিঙ্গার, কাউখালী, বরিশাল, ভোলা, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, হাতিয়া, তারপর হচ্ছে চৌমুহনী, তারপরে লাকসাম, রায়পুর, হাজীগঞ্জ এসব অঞ্চলেও আজ রাত ভোরবেলা প্রচুর বৃষ্টিপাত সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আরও দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চল জুড়ে আজ রাত ভোরবেলা ভারী বৃষ্টিপাত সাথে ঝড় বৃষ্টিও রয়েছে। যেমন সাতকানিয়া, তারপর হচ্ছে কুতুবদিয়া, চকরিয়া, তারপরে হচ্ছে মহেশখালী এসব অঞ্চলে আজ রাত ভোরবেলা প্রচুর ভারী বৃষ্টিপাত, সাথে বজ্র বৃষ্টিপাত, সাথে ঝড় তুফান থাকতে পারে। তাছাড়া আরও দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা ও মানিকছড়িতে আজ রাত ভোরবেলায় আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের সন্ধ্যাকালীন আবহাওয়ার বার্তা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।